নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই নববর্ষের অনেক শুভেচ্ছা। আজকের রেসিপি রেসিপি এঁচোড়ের কালিয়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এঁচোড়ের কালিয়া বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে এঁচোড় ছোট ছোট করে কেটে নিয়েছি। একই রকম করে একটা আলু নিয়েছি, সেটাকেও কেটে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার আমি এঁচোড়গুলোকে ভেজে নেব। আর এঁচোড়ের কালিয়া বানিয়ে নেওয়ার জন্য এঁচোড়টা আমি আর ভাপাবো না, ডাইরেক্ট ভেজে নেব। এঁচোড়গুলো দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রেখে দেব। আবারও দুই থেকে তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম করে নেওয়ার পর আলু ভেজে নেব। সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে লাল করে একটু ভেজে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা মশলা করে নেব। মশলার মধ্যে আছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর দুটো লঙ্কা। এই লঙ্কাটা ঝাল, তাই আমি দুটোই দিয়েছি। আলুগুলো ভেজে নেওয়ার পর একই রকম করে তুলে নেব। আলু আর এঁচোড় দুটোই ভেজে নেওয়ার পর এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে আছে একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, দুটো লবঙ্গ, এলাচ আর দারচিনি। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর ফোড়ন থেকে ভালো একটা মিষ্টি গন্ধ বেরানোর পর যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন। নুন হলুদ দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে দুই তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ কষানো হবে রান্নার স্বাদটা ততটাই ভালো হবে।
মশলা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু আর এঁচোড় দিয়ে দেবো। আলু এঁচোড়টাও মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আলু আর এঁচোড় দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা ছয় থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন আলু এঁচোড় দুটোই কিন্তু খুব ভালো সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ঘি। এঁচোড়ের কালিয়াতে ঘি গরম মশলা দিলে স্বাদটা খুব ভালো হয়। ঘি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে করে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে নিয়েছি, আরেকবার নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তৈরি হয়ে গেল এঁচোড়ের কালিয়া। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।